Hello, আপনারা দেখছেন Zee চব্বিশ ঘন্টা Youth Corner. আমি সম্প্রতি আবারও হাজির হয়ে গিয়েছি সাইবার সাবধান নিয়ে। আর সাইবার সাবধানে আপনি বা আমি প্রতিদিন আমরা যে ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই, অর্থাৎ ফ্রড অভিজ্ঞতার সম্মুখীন হই, সেই ধরনের অভিজ্ঞতা থেকে কিভাবে মুক্তি পাবেন, কিভাবে সেই ফাঁদে আপনারা পা দেবেন না, কিংবা যদিও বা এই ফাঁদে পড়ে যান তাহলে তার থেকে বাঁচার উপায় কি, সমস্ত কিছু আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন সাইবার এক্সপার্ট সন্দীপ সেনগুপ্ত। সন্দীপ দা, স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আর সন্দীপ দা, Youth Corner এ এই যে আমাদের স্পেশাল সেগমেন্ট সাইবার সাবধান, প্রত্যেক দিন আমরা কিছু না কিছু এমন প্রশ্ন নিয়ে আসি যেটা সাধারণ দর্শকই আমাদের কাছে নিয়ে আসেন, তাকে তারা যে ধরনের প্রবলেম ফেস করে সেই প্রবলেম যাতে তাদের ফেস করতে না হয়, বা এই বিপদে পড়ে গেলে সেই বিপদ থেকে বাঁচবে কি করে, বাঁচার উপায় সেটাই আপনি বাতলে দেন। সন্দীপ দা, যেটা আজকে জানবো, মোবাইল এখন ওয়ান ক্লিকেই গোটা দুনিয়া হাতের মুঠোয়। সেই মোবাইল নিয়ে মানুষের প্রচুর শখও থাকে, মানুষ নতুন মোবাইল কেনে, মানুষ নিজের পুরনো মোবাইল বিক্রি করে নতুন সেট কেনে, কিংবা কোনো হাই এন্ড সেটও অনেকে সেকেন্ড হ্যান্ড কেনাটা বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় মোবাইল এক্সচেঞ্জের ক্ষেত্রে, মোবাইল কেনার ক্ষেত্রে কিংবা বেচার ক্ষেত্রে কি করণীয় এবং কি করণীয় নয়?
দেখো, আজকে মোবাইল যে হ্যান্ডসেট, এই হ্যান্ডসেটটার কেনা বেচার মধ্যে একটা বেশ বড় সড়ো সমস্যা হতে পারে, যেটা অনেকে জানে না।
কিরকম?
প্রথমত, আজকে যখন আমি কারোর কাছ থেকে মোবাইলটা কিনছি, তার কিন্তু কোনো গভর্নমেন্ট আইডি নেওয়া উচিত। কেন? কারণ মোবাইলটা যার কাছ থেকে কিনছি সে আমাকে একটা এমন মোবাইল হ্যান্ডসেট বিক্রি করতে পারে যেটা চুরি করা।
ওকে।
নাম্বার টু, আমি যদি কাউকে মোবাইল হ্যান্ডসেটটা বিক্রি করি তাহলেও কিন্তু তার কাছ থেকে গভর্নমেন্ট আইডি নেওয়া উচিত, কারণ আমার মোবাইলটা কেনার পরেই সেটাকে দিয়ে সে কিন্তু কোনো ক্রাইম করতে পারে। সুতরাং যখনই ধরা পড়বে তখন দেখবে মোবাইলটার ওনারকে, এবং ওনারটা কিন্তু তখন দেখাবে আমাকে, এবং আমি মাঝখান থেকে ফেসে যাব।
হুম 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 হুম
এটা গেল একটা পার্ট। নাম্বার টু, আজকে যে মোবাইল এক্সচেঞ্জ অফার বা অনেক ক্ষেত্রে মোবাইল যখন বিক্রি হয়, মানুষ ভাবে যে আমি একটা ফ্যাক্টরি রিসেট করলে আমার মোবাইলের সমস্ত তথ্য মুছে যাবে, সেটা কিন্তু কাজ করে না।
সেটাই আমরা জেনারেলি জানি কিন্তু যে ফ্যাক্ট। হুম হুম
কেন? আজকে যে কোনো হার্ড ডিস্ক বা মিডিয়া ডিভাইস, তার ডেটা তখনই যায় যখন সেই মিডিয়া ডিভাইসটাকে ডেটাটাকে ওভাররাইট করা হয়। যতক্ষণ না ওভাররাইট করা হয় ডেটাটা থেকে যায়।
হুম
আমি যদি একটা ফ্যাক্টরি রিসেট করে মোবাইলটাকে কাউকে বিক্রি করে দিই বা কোনো সার্ভিস সেন্টারে দিয়ে দিলাম, কোনো খারাপ কিছু হচ্ছে, তাহলে কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা ঘটার চান্স থাকে, কারণ ওখান থেকে সমস্ত তথ্য সে বার করে নিতে পারে, সে ছবি হোক, আমার কন্ট্যাক্ট লিস্ট হোক, বা আমার কোনো ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট হোক। এটাকে যদি আমি বন্ধ করতে চাই, ইন্টারনেটে অনেক ফ্রি সফটওয়্যার আছে। আমি একটা নাম বলছি, নাম হচ্ছে D ban, D B A N, D ban.
D ban.
এই ধরনের সফটওয়্যার, এরকম আরও অনেক সফটওয়্যার আছে, এই ধরনের সফটওয়্যার ইনস্টল করে ল্যাপটপে, সেই ল্যাপটপে যদি মোবাইলটা আমি কানেক্ট করি আমার কেবল দিয়ে, এবং তারপরে যদি ডিব্যানকে আমি চালু করে বলি যে আমার মোবাইলটাকে ফরম্যাট করো, তাহলে ওটা ফরম্যাট শুধু করে না, ও কি করে মোবাইলটাকে ফরম্যাট করার পর তার উপরে পুরো ডেটা, মানে গার্বেজ ডেটা দিয়ে পুরো জায়গাটা ভরে দেয়।
আচ্ছা, মানে যে অরিজিনাল মেমোরি আছে সেই মেমোরিটাকে ওয়াইপ আউট করে সেই জায়গায় গার্বেজ দিয়ে ভরে দিচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এই যে গার্বেজ দিয়ে ওভাররাইট করলো, একমাত্র তখনই পুরনো ডেটা কিন্তু চলে যায়, ওটাকে আর রিকভার করা যায় না কোনো ফরেন্সিক টুল দিয়ে।
হুম হুম
নইলে কিন্তু আমি যদি জাস্ট ফ্যাক্টরি রিসেট করে মোবাইলটা যদি কাউকে আমি দেই বা কোনো সার্ভিস সেন্টারে দেই বা কোনো এক্সচেঞ্জে যাই, তাহলে কিন্তু সেখান থেকে তথ্য চুরি হওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম আচ্ছা, বিভিন্ন কোম্পানি থেকেও যখন এই অফার দেওয়া হয়, এক্সচেঞ্জ অফার, তাহলে এই সমস্ত এক্সচেঞ্জ অফারে মোবাইল যখন আমরা এক্সচেঞ্জ করি, যে পুরনো সেট দিয়ে নতুন সেট নিই, তাহলে সেই সময়ও আমাদের এই ধরনের অ্যাপের সাহায্য নেওয়া উচিত। তাহলে
আমার মোবাইল হোক, পেন ড্রাইভ হোক, এসএসডি হোক, ডিজিটাল ক্যামেরা হোক, যেখানেই তথ্য আছে সেইখান থেকেই যখন আমি ওটা অন্য কারোর হাতে দেব, তার একমাত্র উপায় ডেটাটাকে স্যানিটাইজ করা, সেটা হলো এই রকম সফটওয়্যার দিয়ে আগের ডেটাকে ওভাররাইট করা। যতক্ষণ না করছি ফরেন্সিক টুল দিয়ে, সেটা কিন্তু অনেক যারা একটু টেকনিক্যালি সাউন্ড তারা কিন্তু সেটাকে উদ্ধার করতে পারবে এবং সেটাকে কোনো উল্টোপাল্টা কাজে ব্যবহার করতে পারবে।
তাহলে দর্শকরা, আপনারা এই মুহূর্তে যারা দেখছেন আপনাদের জন্য আরও একবার জানাবো, যখনই আপনারা পুরনো মোবাইল আপনার এক্সচেঞ্জ করে নতুন মোবাইল কিনতে যাচ্ছেন কিংবা অন্য কারোর কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছেন, সবার প্রথম যেটা মাথায় রাখবেন যে গভর্নমেন্ট আইডি প্রুফ, গভর্নমেন্টের একটা আইডি প্রুফ আপনারা নিয়ে থাকবেন। আর তার সঙ্গে নিজের মোবাইল যখন আপনারা সেল করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের ইউজ করতে হবে D ban, D B A N, D ban অ্যাপ্লিকেশনের মধ্যে এরকম কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেখানে আপনাদের ফোনের বা ল্যাপটপের বা পেন ড্রাইভের মেমোরিটাকে পুরোপুরি ওয়াইপ আউট করে সে গার্বেজ দিয়ে ভরে দেবে, যার জন্য আপনি একেবারে সুরক্ষিত থাকবেন। তার কারণ আপনার ডেটা আর অন্য কারোর হাতে পৌঁছানোর কোনো রকম সম্ভাবনা থাকবে না। সন্দীপদা, অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। এই ধরনের প্রশ্ন আরও আপনারা করতে থাকুন। আপনাদের সমস্যা, তার জন্য সন্দীপ সেনগুপ্ত সাইবার এক্সপার্ট রয়েছেন আমাদের সঙ্গে সেই সমস্যা সমাধানের জন্য। আপনারাও দেখতে থাকুন Youth Corner.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।